খাদ্য চাহিদা নিশ্চিত করতে বোরো মৌসুমে ধান, চাল আর গম সংগ্রহের লক্ষ্য এবং দাম নির্ধারণ করা হয়েছে। কেজি প্রতি চার টাকা বেশি করে দাম নির্ধারণ করেছে খাদ্য পরিকল্পনা এবং পরিধারণ কমিটি। দেশে আশানুরূপ ফসল উৎপাদন হয়েছে, ফলে খাদ্য ঘাটতি হবে না জানালেন অর্থ উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
খাদ্য পরিকল্পনা এবং পরিধারণ কমিটির বৈঠকে সরকারিভাবে স্থানীয় বাজার থেকে সাড়ে সতেরো লাখ মেট্রিক টন ধান এবং চাল কেনার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে ধান সাড়ে তিন লাখ টন এবং চাল চোদ্দ লাখ মেট্রিক টন। গম কেনার লক্ষ্য ঠিক করা হয়নি। ধান প্রতি কেজি ছত্রিশ টাকা, চাল উনপঞ্চাশ টাকা এবং গম প্রতি কেজি ছত্রিশ টাকা করে কেনা হবে।
ধারাবাহিকভাবে এই যে বন্যা হলো আটটা ডিস্ট্রিক্টে, তারপর অতিবৃষ্টি হওয়ার ফলে ফসলের ক্ষতি হওয়া সত্ত্বেও আমরা কিন্তু নিয়মিতভাবে সার আমদানি করে, চাল বিভিন্ন আমদানি করে মোটামুটি কিন্তু আমরা স্টেবল রেখেছি।
বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে খাদ্য সংকট হবে না বলে জানান অর্থ উপদেষ্টা।
আমরা আমরা উৎপাদন খরচ কৃষি মন্ত্রণালয় যেটা দিয়েছে তার সাথে প্রফিট যোগ করে এটা ধরে দিয়েছি।
মোটামুটি।
আমরা আশা করছি এটা পর্যাপ্ত হবে ইনশাল্লাহ। আপনারা যখন শুরু হয়, হাওরে অলরেডি অল্প অল্প পরিমাণ শুরু হয়েছে, পয়লা বৈশাখতে পুরোপুরি শুরু হবে।
ধানের উৎপাদন এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি হবে বলে আশা কৃষি উপদেষ্টার।
লক্ষ্যমাত্রা থেকে আশা করতেছি আল্লাহ দিলে এবার উৎপাদন আরো বেশি হবে। তাও আবার যেহেতু জানেন যেহেতু পরিস্থিতির উপরে নির্ভর করে, যেহেতু এটা ওয়েদারটার উপর অনেকটা নির্ভরশীল।
আগামী চব্বিশে এপ্রিল থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এই ধান, চাল, গম সংগ্রহ করা হবে। Rafiqul Bashar, Channel I, Dhaka.